এখন মোটামুটি সব বাড়িতেই কাঁঠালের বিচি আছে। কাঁঠালের বিচি দিয়েও কিন্তু তরকারি অনেক মজার হয়। তো আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে মাছ ভুনা করব। সেই জন্য কাঁঠালের বিচি থেকে সাদা খোসাটা ফেলে দিয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তারপর একটা ছুরির সাহায্যে লাল এই খোসাটা তুলে নেব। খোসাটা কিন্তু অনেক নরম হয়ে গেছে, অনেক সহজেই উঠে আসছে গা থেকে। আর পানিতে ভিজিয়ে রাখার জন্য বিচির যে কষটা সেটাও কিন্তু বের হয়ে যাবে। এখন চলে এসেছি চুলার কাছে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। আগে মাছটা ভেজে নেব। যে কোনো বড় মাছ দিয়েই কিন্তু ভুনাটা অনেক মজার হয়। তো আমি মাছগুলো আগে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো উঠিয়ে সেই তেলের ভিতরেই আমি দিয়ে দেবো কিছুটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজের ভিতরে একটু লবণ দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচাই রাখবো। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা, আর অল্প একটু হলুদও দিয়ে দিলাম। সবগুলো মশলা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কিছুটা পানি। এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দেবো জিরা গুঁড়া। দিয়ে মশলাটা নাড়াচাড়া করে দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো। মশলা থেকে সুন্দর করে তেলটা ছেড়ে দিয়েছে। মশলাটা বেশি একটা কষাবো না, একটু ঝোল ঝোল থাকবে, তখনই কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। মশলার সাথে কাঁঠালের বিচিটা একটু নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো।
আবার একটু ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। এবার মশলা থেকে খুব ভালো করে পানিটা শুকিয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দেব। বিচি এখনও সিদ্ধ হয়নি, তার মানে এটা একটু জাল খাবে, তাই একটু বেশি করেই পানি দিলাম। যদি কষাতে কষাতে মোটামুটি নরম হয়ে যায় তাহলে এত পানি দেওয়া লাগবে না। বলক এসে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। ঝোল কিন্তু অনেকটাই কমে গেছে। মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়ে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর 2-3 মিনিটের মতো রান্না করব। এতে হয়ে গেছে, এবার চুলাটা বন্ধ করে দেব। আমার মাছ ভুনা একদম রেডি। আর কাঁঠালের বিচিটা কত ভালো সেদ্ধ হয়ে গেছে। বিচিটা যত পোক্ত হবে তত কিন্তু খেতে মজা হবে। তো কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।